আও আজ সন্ধ্যাবেলা বাবা মার জন্য আমরা একটা সারপ্রাইজের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, কারণ আজকে ছিল বাবা মার অ্যানিভার্সারি। তো এই যে আমরা ফার্স্টে চলে গেছিলাম মিও আমরে রামনগর, সেখানে দেখতে পাচ্ছ সোনালি কেক টেক নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর বাড়িতে এসে সে কেক ফেক খোলাখুলি করছে এবং একটা একটা করে বেলুন ফোলাচ্ছিল এবং বেলুনটা সাইড থেকে পড়ে যাচ্ছিল। ওদিকে দিদিও দেখো একটা বেলুন ফোলাচ্ছে কি সুন্দর। তারপর এই যে এটা হচ্ছে আমাদের ফাইনাল কেকের মানে ডেকোরেশনের লুকটা। তারপর এখানে সোনালি কি করছে যায় না, দিদিভাই সেটাকে আবার তুলে নিয়ে গিয়ে একটা সাইড করে দিল। এই যে এখানে বাবা চলে এসছে। তো বাবা হঠাৎ করে দেখে এই যে খুবই বড় সারপ্রাইজড এবং খুবই খুশি। পিছন দিকে মাও আছে, মাও চলে এসছে দুজন। তো তারপর এই যে দেখে নাও আর একবার আমাদের কেকের কীরকম ডেকোরেশনটা করা হয়েছিল। এরপরে আমি হঠাৎ করে এটা জ্বেলে দিতে চমকে গেছি, মানে জ্বলে উঠতে চমকে গেছি। তারপর এই যে এখানে বাবা মা সুন্দর করে কি সুন্দর কেক কাটছে। তো এইবারে আমাদের সেলিব্রেশনটা খুবই ছোট করে হয়েছিল, কারণ আমি ফেসবুক বা ইউটিউব থেকে অত টাকাও আর্ন করি না। তারপর এই যে এখানে হচ্ছে গিফটের সেকশান, বা আমাকে আমরা একটা গিফট দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ। তো এটা সোনালি নিজের হাতে চুজ করে কিনেছে। চলো একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হোক। এটা হলো রাধাকৃষ্ণর মূর্তি, যেটা সোনালির চয়েস, এটা আমরা রামনগর থেকে কিনে এনেছিলাম। তারপর দিদি এটাকে সাইড করে দিল। তো এইবারে আমাদের সেলিব্রেশনটা অনেক ছোট করে হয়েছে, এর পরের বারে আমরা যখন করব এর থেকে অনেক বড় করে করব। আর তোমরা কে কে ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্ট করে প্লিজ জানিও।